Hello viewers, Nonod Boudir Songsar আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো দেশি মুরগির পাতলা ঝোল। অল্প উপকরণ দিয়ে এই দেশি মুরগির পাতলা ঝোলটা আমি রাখা রান্না করব। এখানে আমি আড়াইশো গ্রামের মতো টক দই নিয়েছি। টক দইটাকে ফেটে নিয়েছি। মাংসগুলোকে আমি এখন দিয়ে দিব। এখানে এক কেজির থেকে একটু বেশি আছে মাংস। এক চামচের মতো এখানে আমি আদা বাটা আর রসুন বাটা দিব এক চামচ, সামান্য পরিমাণ একটু লবণ দিব। মনে হচ্ছে হাতে মাখতে হবে। তারপর এটাকে আমি মেখে আধা ঘন্টার মতো রেখে দিব। একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা আমার গরম হোক। সামান্য পরিমাণ একটু হলুদ দিব, একটু সামান্য পরিমাণ লবণ দিব। গোল গোল করে আলু কেটেছি, সে আলুগুলোকে আমি এখন ভেজে নেব। লাল লাল করে ভাজতে হবে। লাল লাল মোটামুটি হয়ে গেছে। আলুগুলোকে আমি নামিয়ে নিব।
দুটো তেজপাতা দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিচ্ছি, লবঙ্গ, দারচিনি, এলাচ দিয়ে দিলাম। তিনটা চারটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে ভাজা। এখন আমি দুই চামচ আদা বাটা দিব, দুই চামচ রসুন বাটা দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। এক চামচের মতো হলুদ দিব, দুই চামচের মতো মরিচের গুঁড়ো দেব। জালটা আপনারা বুঝে অনুযায়ী খাবেন। বেশ কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। মাংসগুলো আমি দিয়ে দিব। দেশি মুরগি বেশ কিছুক্ষণ কষাতে হবে। এখানে কোনো আমি জল ব্যবহার করব না।
একটি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য আমি এটাকে ঢেকে রাখবো, বেশ কিছুক্ষণের জন্য। ঢাকনা খুলে দেখি, একটু নেড়ে চেড়ে দিই। মোটামুটি আমার কষানো হয়ে গেছে, তেল উঠে গেছে, মাংসটা কষানো হয়ে গেছে। এরপর আলুগুলো দিয়ে দিব পরিমাণ মতো। এখন জল দিয়ে দিব, একটু লাগবে যেহেতু একটা পাতলা ঝোল খাবো আমরা। আবার কিছুক্ষণের জন্য আমরা ঢেকে রাখবো। ঢাকনা খুলে দেখি মোটামুটি আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে। একটু নেড়ে চেড়ে দেই। হ্যাঁ, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এক চামচের মতো এখানে আমি জিরার গুঁড়া দেবো ভাজা, এক চামচ ধনিয়ার গুঁড়ো। এখানে আমি সামান্য একটু গরম মশলা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। চার পাঁচটা চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। যেহেতু টক দই দিয়েছি, সামান্য একটু চিনি দিয়ে দিব। লবণটা দেখে নেবেন, লবণ লাগবে আমার এখানে।
দুই চামচের মতো এখানে আমি লবণ দিয়ে দিলাম। চার পাঁচ মিনিট পরে এটাকে আমি নামিয়ে নেব। এখন আমি এটাকে নামিয়ে নেব। হয়ে গেছে আমার দেশি মুরগির পাতলা ঝোল। এভাবে আপনারা রান্না করে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য। আমি চুলাটাকে এখন বন্ধ করে দিচ্ছি।